সৌদি থেকে তিন মাসের গর্ভ নিয়ে আসেন এক মেয়ে। পেটে কার সন্তান এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া। পরে স্ত্রীকে গলা কেটে হত্যা করে স্বামী থানায় হাজির। সৌদি ফেরত অন্তঃসত্ত্বা স্ত্রীকে গলা কেটে হত্যা করলেন স্বামী। এক সন্তানের জননী নিজ হাতে গলা কেটে হত্যা করেন স্বামী। এরপর নিজেই অস্ত্র নিয়ে থানায় হাজির হন। রবিবার পাঁচই মে বেলা এগারোটার দিকে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার বাঘমারা গ্রামে এ ঘটনা ঘটে। জানা যায়, উপজেলার সদর ইউনিয়নের বাঘমারা গ্রামের কদ্দুস আলীর ছেলে সফর আলীর সঙ্গে মৌলভীবাজারের তিন নং পুল শ্রীমঙ্গল এলাকার রমেশ মিয়ার মেয়ে শিল্পী বেগমের বিয়ে হয়। তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়। গত দশই মার্চ স্বামী ও সন্তানকে রেখে এসে প্রবাসে সৌদি আরব পাড়ি জমান শিল্পী বেগম। শনিবার প্রবাস থেকে দেশে ফেরেন শিল্পী বেগম। পরে স্ত্রী তিন মাসের অন্তঃসত্ত্বা বলে জানতে পারেন সফর আলী। স্ত্রীর গর্ভের সন্তানের পিতাকে এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে রাতেই ঝগড়া হয়। এ ঘটনার জের ধরে উভয়ের মধ্যে রবিবার সকালে পুনরায় ঝগড়া হতে থাকলে বেলা এগারোটায় সফর আলী ক্ষিপ্ত হয়ে ঘরে থাকা ধারালো দাদি স্ত্রীর গলা কেটে হত্যা করেন। স্ত্রীর লাশ ঘরে ফেলে রেখে নিজেই দাঁড়িয়ে কমলগঞ্জ থানায় হাজির হন। এ ঘটনায় কমলগঞ্জ থানার পুলিশ ঘাতক স্বামী সফরকে থানা হাজতে আটকে রাখে। পরে কমলগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নেতৃত্বে পুলিশের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। কমলগঞ্জ থানার পরিদর্শক তদন্ত আব্দুর রাজ্জাক বলেন, নিহতের পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Jagannathpur T V online desk.